কি ভাই? কি কারণে তোমার থানায় আনছে?
একটা মেয়ের ভেজাল আর কি।
আচ্ছা।
এর লগে 2 বছর ধরে পরিচয় ছিল আর কি। এমনি টুকটাক আর কি মোবাইলে ফ্রেন্ড হিসেবে। এরপরে মা বাপ নাই, এসব করছিল আর কি। তাহলে 1 মাস ধরে এনে আমরা বিয়ে টিয়ে হয়েছিল আর কি। বিয়ে তো হয়েছিল যে এনে বিয়ে করছি না আর কি, এরকম আর কি।
মেয়ের বাড়ি কই?
মেয়ের বাড়ি হচ্ছে সাবরুম।
তোমরা কি ভালোবাসাতে বিয়ে করছো?
ভালোবাসাতে বিয়ে করছি।
তো এই কিভাবে এই নাবালক মেয়েরে বিয়ে করতে পারো?
আমি বিয়ে করছি বলতে এখন মনে করো বিয়ে করছি আমি। বিয়ে করুম এরকম ভাবছিলাম আর কি, বয়স টয়স হলে আমি পড়াশোনা করামু এরে, এরকম ভাবছিলাম আর কি, কেরে এত বয়স হয়েছে না।
এর বাড়ি কই?
এর বাড়ি বলে সাবরুম। তো আমি ভাবছিলাম এর পড়াশোনা করাবো আমি।
কতদিন ধরে পরিচয়?
এমনি তো 2 বছর ধরে। তাহলে 1 মাস হয়েছে আমার কাছে এসে আর কি, এর মা বাপ বলে নাই এরকম কইছে আর কি। তাহলে আমি ভাবছি এর পড়াশোনা করাবো আমি, তো এত তাড়াতাড়ি বিয়ে করতাম না এরকম ভাবছিলাম আর কি। তারপরে যে আগরতলা রেল স্টেশন আমার দুই দুইটা ডাকছে, রাইখা ছেড়ে দিচ্ছে স্যারে। তারপরে মনে করেন আমি এর মা বাবা লয়ে সেটা আমি গেছিলাম আর কি।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়সে 16-17 আর কি।
তোমার বয়স কত?
24 বছর।
তুমি কি করো?
গাড়ি চালাই।
কোন জায়গা?
যে কোনো।
ট্রেনটা আইছে আজকে কোন সময়, গতকালকে কোন সময় অ্যারেস্ট হয়েছে?
কমপ্লেনটা আইছে আর কে east women PS থেকে আমরা একটা ভার্বাল ইনফরমেশন দিছে যে একটা মেয়েকে আটক করা হয়েছে, ছেলেও আছে সঙ্গে। তো তারা east women PS থেকে নিয়ে আসার জন্য এবং একটা কমপ্লেন লেখা দিছে মেয়ের বাবা। তো সেই মোতাবেক আমরা আমার ওমেন পিএস থেকে স্টাফ যায়, গিয়ে সেটা স্টাফ এবং অফিসার গিয়া ছেলে মেয়ে দুটোটাকে আনে। আনার পরে আপনার পিএসে যে আজকে কেস রেজিস্টার হয়।
কেস নাম্বারটা?
কেস নাম্বারটা হইছে 21/2025।
IPC?
মানে সেকশন।
সেকশন?
সেকশন হইছে 87/65 clause 1 BNS and 06 of POCSO Act.
যে আসামি, যে ভিকটিম, ভিকটিমের বাড়ি কোথায় এবং আসামির বাড়ি কোথায়?
ভিকটিমের বাড়ি উদয়পুর এলাকাতেই, আসামির বাড়ি মহারানী ছয়ঘরিয়া।
নাম কি?
মেয়ের বাড়ি কি সাবরুম? আমরা যতটুকু শুনতে পেলাম মেয়ের বাড়ি সাবরুম।
না, না, উদয়পুর এলাকার মধ্যে আছে।
উদয়পুর এলাকায়। মেয়ের বয়স কত আনুমানিক?
14।
14।
আর ছেলের নামটা?
ছেলের নাম সাগর মিয়া।
আজকে কি তাদের আদালতে প্রেরণ করা হবে?
হ্যাঁ।
ওকে।